সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। হাদিস দিয়ে নবী মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্র কিভাবে কলঙ্কিত করা হয়েছে সেটি আগে শুনুন, তারপর দেখুন কোরআন কি বলে নবী মোহাম্মদের চরিত্র সম্পর্কে। তো আমরা যদি আটষট্টি নম্বর সূরা কালাম, এই সূরা কালামের চার নম্বর আয়াত দেখি, সেখানে দেখতে পাই আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। এটি আল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহকে উদ্দেশ্য করে বললেন যে মোহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছে মহান চরিত্রের অধিকারী। আর আপনি যদি সহিহ বুখারী শরীফ, এই সহিহ বুখারী শরীফের দুইশো আটষট্টি নাম্বার হাদিস পড়েন, সেখানে দেখতে পাবেন যে নবী মোহাম্মদের এগারো জন স্ত্রী ছিল, তাদের সাথে সে নাকি দিনে বা রাতে সে তাদের সাথে সেই স্ত্রীর সাথে মিলিত হতো কোনো এক সময়ে। তো এটি আসলে কতটুকু কোরআনের আলোকে সত্য সেটি আপনি বুঝবেন যদি আপনার কোরআনের জ্ঞান থাকে, তাহলে বিষয়টি আপনি বুঝতে পারবেন। তাছাড়া সারাদিন আপনাকে বললে আপনি বুঝতে পারবেন না। যেমন আপনি যদি তিয়াত্তর নম্বর সূরার পড়েন, সেখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর আয়াত পর্যন্ত যদি আপনি মনোযোগ সহকারে পড়েন, সেখানে আল্লাহ তাকে মোহাম্মদ রাসূলুল্লাহকে বলেন যে তুমি ওঠো, পবিত্র হও, তারপরে দণ্ডায়মান হও, রাতের কিছু অংশে আল্লাহর জন্য দাঁড়াও, তার চেয়ে কমাও বা তার চেয়ে বাড়াও, আর ধীরে ধীরে স্পষ্টভাবে কোরআন তেলাওয়াত করো। ঠিক আছে। আর সাত নাম্বার আয়াতে আপনি দেখবেন রাসূলুল্লাহকে আল্লাহ বলতেছেন যে দিনের বেলা আছে তোমার জন্য কর্মব্যস্ততা। তাহলে আমরা যদি এই তিয়াত্তর নম্বর সূরার এক থেকে সাত নম্বর আয়াত পর্যন্ত পড়ি, এই সাতটি আয়াতের মধ্যেই কিন্তু রাসূলের কাজ কি সেটা কিন্তু এখানে পরিষ্কার হয়। সাত নম্বর আয়াতে বলা হচ্ছে যে দিনের বেলা আছে তোমার জন্য দীর্ঘ কর্মব্যস্ততা, আর রাতের বেলা আছে নবীর জন্য কোরআন তেলাওয়াত করা। তাহলে রাতে সে কোরআন তেলাওয়াত করত, আল্লাহর আয়াত সে কী করত? পালন করে কোরআন তেলাওয়াত করত। সাতাশ নম্বর সূরা নামলের আমরা বিরানব্বই নম্বর আয়াতেও দেখতে পাই যে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন কোরআন তেলাওয়াত করি। তাহলে নবী রাতে করত কোরআন তেলাওয়াত আর দিনে তার ছিল কর্মব্যস্ততা। কিন্তু আপনি যদি হাদিসটি নিয়ে একটু চিন্তা ভাবনা করেন যে এগারো জন স্ত্রী ছিল, সেই এগারো জন স্ত্রীর সাথে সে মিলিত হতো। আরও তার দাসী ছিল মারিয়া কিত্তা, মারিয়া কিত্তিয়া, তার সাথেও নাকি সে কি করেছে, সহবাস করেছে। তাহলে এই যে আল্লাহর যে আয়াতগুলো আমরা দেখলাম আর হাদিসে আমরা দেখলাম যে নবী রাতে বা দিনে তার স্ত্রীর সাথে, এগারো জন স্ত্রীর সাথে মিলিত হতো। তখন সাহাবী তাকে জিজ্ঞাসা করেছে, তা রাসূল কি এরকম শক্তি রাখে? তখন তাকে বলা হয়েছে যে তাকে তিরিশ জনের বেশি শক্তি দেওয়া হয়েছে। তো একটু চিন্তা করে দেখুন, তাহলে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সে কখন কোরআন তেলাওয়াত করত আর কখন তার স্ত্রীর সাথে সে মিলিত হতো? একটু চিন্তা করে দেখুন, নবী কি আল্লাহর আয়াত ভায়োলেট করে সে কি নিজের ইচ্ছা মতন চলেছে? অথচ রাসূল যারা হয় তারা আল্লাহর হুকুম অক্ষরে অক্ষরে তারা পালন করেই রাসূল হয়। আপনি একটু চিন্তা করে দেখুন, আমাদের একটা স্ত্রী বা দুইটা স্ত্রী, তাদের সাথে সময় দিতে তাতে আমাদের মনে হচ্ছে যে আসলে আমরা কত বড় মানে বিপদের মুখে পড়েছি। যদিও সংসারের জীবনে সবারই কম বেশি একটু ঝামেলা টুকটাক থাকে, কিন্তু আপনি সত্য করে বলেন যে দুইটা একটা স্ত্রীর সাথে সময় দিতে তাতে আমাদের অবস্থা কায়েল, আর নবী এগারো জন স্ত্রীর সাথে সময় দিত নাকি কোরআন যা বলা হয়েছে আল্লাহ তাকে যে নির্দেশ দিয়েছে সেগুলো করেছে? একটু চিন্তা করে দেখুন, তাহলে উত্তর পেয়ে যাবেন। আবার দাসীর সাথেও তাহলে একটু চিন্তা করে দেখুন, এগারো জন স্ত্রী থাকার পরে আপনারা যদি সূরা তাহরিম পড়েন, সেই সূরা তাহরিমের তাফসিরে তারা লিখেছে যে নবীর স্ত্রী নাকি বাপের বাড়িতে গেছে, আর এই ফাঁকে সে তার দাসী মারিয়া কিত্তার সাথে সহবাস করেছে, আর এক স্ত্রী তাকে দেখেছে, দেখার পরে তাকে তো ধরে ফেলেছে। সে পরে সেই স্ত্রীকে বলেছে যে হচ্ছে আমি শপথ করলাম আমি তার সাথে আর কখনো এরকম ধরনের কিছু করব না। তারপর আল্লাহ নাকি আয়াত নাযিল করলো, আপনার জন্য আল্লাহ যা হালাল করেছে তা আপনি কেন হারাম করছেন? তো এগুলো হচ্ছে সব নবীর চরিত্র কলঙ্কিত করার জন্য হাদিস বা তাফসির তারা রচনা করেছে, লিখেছে। সেগুলো দিয়ে তারা মনে হচ্ছে যে খুব বড় নবীওয়ালা কাজ করে যাচ্ছে, কিন্তু এটি কখনো হতেই পারে না।
তো এই সূরাটি যদি আপনি বিশ নম্বর আয়াত দেখেন, সেখানে দেখবেন যে নবী কোরআন অধ্যয়ন করত, তার সাথে তার সঙ্গী সাথীরাও কোরআন নিয়ে অধ্যয়ন প্রতিযোগিতায় ব্যস্ত ছিল। ঠিক আছে, তো আমরা দেখলাম যে নবীর চরিত্র কীভাবে হাদিস দিয়ে তারা কলঙ্কিত করেছে। অথচ কোরআন সূরা নিসার যদি আপনি তিন নাম্বার আয়াত পড়েন, সেখানে দেখবেন যে চারটি পর্যন্ত বিবাহ করার কথা বলা আছে। আবার মোল্লারা নবীকে চারটির বেশি তারা বিবাহ করাচ্ছে হাদিসের মাধ্যম দিয়ে, কেউ কিন্তু দেখেনি, অমুক অমুকের কাছে শুনেছে। তাহলে আমার প্রশ্ন, যে নবীর কাছে আল্লাহ আয়াত নাজিল করলো, যদি তোমরা স্ত্রীদের মধ্যে মানে স্ত্রীদেরকে যদি তোমরা সমান অধিকার দিতে পারো, তাহলে তোমরা চারটি পর্যন্ত বিবাহ করতে পারবে। তাহলে নবী কি এই আয়াত বাদ দিয়ে ভায়োলেট করে সে এগারোটি বিয়ে করেছে? আপনার কাছে আমার প্রশ্ন, যে নবী এই আয়াতগুলো মানুষদের কাছে শোনালো, সেই নবী কি যে চারটির বেশি বিবাহ করতে পারে? আমি ধরে নিলাম নবীর একাধিক স্ত্রী ছিল, কিন্তু এগারোটা তো নয়, চারটির বেশি হতে পারে না। কারণ কোরআনের নবীদের স্ত্রীর কথা বলা আছে যে তোমার স্ত্রীদেরকে বলো, তার মানে স্ত্রীদেরকে বলো মানে তার মানে একের অধিক, কিন্তু এগারোটি নয়। কিন্তু আবার ওই বর্ণনাকারী আনাস ওই সাহাবি বলছে যে নয়জন, সে কিন্তু নির্দিষ্ট করে বলতে পারছে না। এই হচ্ছে হাদিসের মানে কোনো সলিউশন সঠিকভাবে আপনি হাদিস পাবেন না। এক হাদিসে একরকম, আরেক হাদিসে দেখবেন আরেক রকম। তো নবী কি কোরআনের বিরুদ্ধে গিয়ে এগারোটি বিয়ে করেছে? আপনার কি মনে হয়? আর নবী ছিল মহান চরিত্রের অধিকারী। নবী কোনোদিন তার স্ত্রী বাদ দিয়ে সে দাসীর সাথে সে কি সহবাস করবে? এটি শয়তান পর্যন্ত বিশ্বাস করবে না। কিন্তু আপনাদের মতন সোনা হাগা মমিন তারা বিশ্বাস করলে করতে পারে। কিন্তু ভাই, আমি কোরআন পড়ে যা বুঝেছি, নবী কোরআন পড়তো রাতের বেলা, আর দিনের বেলা ছিল তার কর্মব্যস্ততা। সে কর্ম করতো দিনে, রাতে কোরআন পড়তো। তারপর দিনের দুই প্রান্তে সে কোরআন মানুষদেরকে শোনাতো। এটি আমরা কোরআন থেকে দেখতে পাই। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা হাদিস মনে করছেন যে হাদিস না মানলে আমরা কাফের, তারা হাদিস দিয়ে নবীকে কত সম্মান করছেন সেটি হাদিস পড়ে আমরা বুঝতেই পারছি। আর সোনা হাগা মমিন যারা, তারা তো কোরআন পড়ে না, হাদিসও পড়ে না, তারা তো শুধু শায়েখ আহমদুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান আজহারি, ডাক্তার জাকির নায়েক কী বলছে এগুলোর পিছনে তারা পড়ে আছে, তাদের কথা শুনছে, তাদের কথা তারা মানছে।
তো যাই হোক, মানুষ এখন অনেক জনই কোরআন পড়ছে, হাদিস পড়ছে, অনেক মানুষ এখন কোরআনের পথে চলে যাচ্ছে, কোরআন বোঝার চেষ্টা করছে, কোরআন মেনে জীবন পরিচালনা করার চেষ্টা করছে। তো যারা শুনছেন তারা অন্ততপক্ষে হাদিস পড়ুন, কোরআনও পড়ুন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন। সালামুন আলাইকুম।